হ্যাঁ, যাও।
হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ।
দাঁড়াও, ভিডিওটা এই গেছে করো দি, আশা করি করো।
আল্লাহ সব নজর পৌঁছাও।
ভিডিও
আরিফ কামেল মুর্শিদ কামেল হাতিয়ার
আমার গরম এখন পাঁচ মিনিট চলে যাবো বাইরে।
ও হুজাইফা কোন জায়গা?
আমার সাহেব আমার কলিজার টুকরা চোখের মণি বাদশাহী দুজাহান বিশ্ববলী ফরিদপুরি আল্লাহ আমার কিবলা জান হুজুরের নূরের রওজা শরীফে নজর পৌঁছায় দাও।
এরা সবাই বড় হয়ে গেছে। করে দিলাম, ধরো হুমায়ুন স্যারের কাছে আমি একটু চাপ কমাই। সামনে ভালো করে ধরো।
আমার কিবলা জান হুজুরের ওয়ালিদাইন সাকরাবাইন তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেবানি দয়ের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। শ্রদ্ধেয় মেজা আপা বড় দুলাভাইজান সহ দরবার শরীফে যে যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও। তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তিনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চার লড়কা খাজাইন রহমত হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত গাউস কুতুব ওলি আল্লাহ নুবাবা নুকাবা আখিয়ার আবদাল ইন্তেকাল করেছেন তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো সব নজর পৌঁছাও। আরে কামেল মুর্শিদে বেমেসেল আমাদের দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছাও আল্লাহ। দাদা হুজুরের ওয়ালিদাইন খেসাকরাবাইন দাদি বিরান মাজান সাহিবানীদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ মার কেবলা জান হুজুরের যত মুরিদান দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মাতান আমরা যারা হাত বাড়াইছি হে মাওলা, আমাদের যার যার যত গানা, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি ভাই বোন আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী যে যেখানে কবরে আল্লাহ তাদের সকলের আরো পাকে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তাদের কবরে বেহেশতের দরজা খুলে দাও, আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপরে তুমি রাজি ও খুশি হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুমি পাক, তুমি গাফুর রহিম, আর আমরা চিরনাদান গুনাহগারের দল। আল্লাহ মাহে রমজানে তোমার দরবারে হাত বাড়াইছি মালিক, জীবনে যত গুনাহ করছি, যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, আমার কিবলা জান হুজুরের খাতিরে আমাদের সকলের জীবনের পঞ্জীভূত গুনাহকে দয়া করে তুমি মাফ করে দাও। আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের থেকে বালা মুসিবত দূরে সরাই দাও। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যাদের অসুখ আছে দয়া করে তুমি ভালো করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে তারা কি দাও আল্লাহ, ক্ষেত খামারে আয় উন্নতি দান করো আল্লাহ। বাবার কদমে আমাদেরকে মজবুত করে বেঁধে রাখো আল্লাহ। আল্লাহ গো আমার কেবলা জান হুজুরের এই সত্য তরিকা প্রচার করার জন্য জাকিরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, আল্লাহ আমার কিবলা জান হুজুরের আপন জনদেরকে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের ছেলে সন্তান, বিবি বাচ্চা, পরিবার পরিজন, জাকের ভাই জাকের বোন সকলকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে সমস্ত নতুন ভাই বোনেরা তরিকা নিবেন, মুরিদ হবেন, এখনই কেবলাজান হুজুর আপনাদেরকে তরিকা প্রদান করবেন। কেবলাজান হুজুর আপনাদেরকে উপদেশ নসিহত তরিকা প্রদান করবেন। আপনারা নতুন ভাই বোনেরা কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফে একটু জড়িয়ে বসুন। এখনই কেবলাজান হুজুর আপনাদেরকে তরিকা প্রদান করবেন। তারপরে বাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ
রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হে খোদা, জীবনে যত গুনাহ করেছি, যত মনে আছে, যত ভুলে গেছি, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। হে খোদা, জীবনে যত গুনাহ করেছি, যত মনে আছে, যত ভুলে গেছি, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম।
কাইতে দেব,
ও ডান পাশে কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহ শর্ত করিয়া শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না।
কাটবো। আয়ো। জি
ও ডান পাশে
এই যে মসজিদে আপনি কো
ভালো আছেন তো?
কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহ শর্ত
পবিত্র তারাবি নামাজ শেষ হলো।
কোনো প্রোগ্রাম ছিল না তো?
করিয়া
হ্যাঁ ছিল,
ছিল না।
শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না।
হ্যাঁ আমার মিতা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারে খুঁজেন?
লা ইলাহা
হ্যাঁ বলেন ভাই। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। দ্বিতীয় তারাবি শেষ হলো, মানুষজন একটু রেস্টে আছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা দরবার শরীফ থেকে।
আপন পীরের কবরের নিচে কবরে খোলা পাইয়া আজকে তওবা করলেন। এই তওবা নিশ্চয়ই আল্লাহ তাআলা কবুল করবেন। আবার আপনার
আমাদের সাথে আছেন মুফতি মাসুদুর রহমান হামিদি ভাই,
সত্য প্রথম সত্য।
মাশাআল্লাহ।
আপন পীরের বলেছেন বলতেছে এই যে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি। তারাবি নামাজের জন্য আহ, আজকে আঠারোই ফাল্গুনের রাত, দিবাগত রাত, সতেরোই ফাল্গুনে দাদা হুজুরের বেসালাত দিবসে শত শত হাজার হাজার মানুষের সমাগম হয়েছে বিশ্ব জাকের মঞ্জিলে।
আপনাদের জবানে আপনার পীরের কবরের কবরের থেকে কলবি করিয়া পীরের কবরের নিচে কবর খুঁজা পাইয়া এই কলেমা মহব্বতের সঙ্গে
আসসালামু আলাইকুম।
এই কলেমা কবি বলেন, তুলতে যদি খোদার ভয়, এই কলেমা কোরআন হাদিস নামাজ রোজা সবই মুখ
অনেক প্রবীণ জাকের ভাইরাও আছে, ভালো আছেন? দোয়া চাই।
বর্তমান দরবারের মুরব্বী আবিদ হাসান,
যদি এই কলেমা
জি
কোরআন হাদিস নামাজ রোজা সমস্ত বন্ধু বন্ধু হলো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওর নাম আবিদ হাসান।
হ্যাঁ, কালকে করছে।
এই কলেমা আপনাদের জবানে যেটা হলো, এই কলেমা পীরে কামলে তাওয়াজ্জুহ দ্বারা সালেকের মনে, সালেকের হৃদয় মানে মুরিদের কলের ভিতরে আস্থা করা।
জি ওই ওই টিকিট অন ধরো, আমি আসতেছি, যাও।
এই অঙ্কিত হচ্ছে দীর্ঘ সময় সেই জন্য কারণ বাংলাদেশের মধ্যে
খানা খান নাই?
না।
এই কলেমা এই কলেমার সাথে মনে রাখবেন, এই কলেমার সাথে নামিন এই আমি আমার পীরের দরবারে শুধু চল্লিশ বছর পর্যন্ত
কিন্তু আমি সারাদিন রোজা খেয়ে অন্ত করে খাওয়া লাগবে, বেগুন করে নিয়ে খায়া এক জায়গাটা বিশ্রাম করি।
এই জন্য
হুম, ওদের তো যাওয়াই লাগবে না, ওদের তো লেখা দিয়ে আসলে বলি যে কালকে ফোনে না।
এই জন্য পীরের দরবারে থাকবেন, পীরের দরবারে করবেন, আস্তে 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 এভাবে সুন্দর পীরের দরবারে দিতে থাকে। আল্লাহর কাছে এমনই একটা নিয়ামত, আল্লাহর কাছে মন লাভ হবে, যা তুলনা করলে হবে না। তাই আগে বলেছিলেন মদের চাকরি মালের বাকি মালের জান্নাত আলিয়া জিনানে আলিয়া।
স্যান্ডেল জোড়া নেই, আমি ব্যাগ নিচ্ছি।
আমি দুটো হয়েছে এমন একটা দর্শন আমার ভিতরে আছে এই দরবার এমন একটা দরবার, এমন একটা আমার ভিতরে আছে। তাই আপনাদেরকে কবিতা দেওয়া হলো, তওবা করানো হলো। আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রত্যেকের মধ্যে কবুল করলেন। তাই আপন প্রত্যেকটা চার দিন অর্ডার করেন, অর্ডার করেন, আপন পীরকে ভুলবেন না বলে অর্ডার করেন। অতএব আপন পীর দরবারে দিবেন না। এবং পীরের মহব্বত রোজা রাখতে অর্ডার করেন, পীরের মহব্বত রোজা রাখতে সাথে থাকেন। যতটা পীরের দরবারে আপনি আনন্দ থাকেন, পীরের দিকে দিবেন না, পীরের পীরের মর্যাদা থাকেন। পীরের হুঙ্কারকে শুনিয়া কিছু করবেন না, আলেম করবেন। আবার কোনো দরবারে থাকবেন, দরবারের অধীনে রাখুন, কিছু কাজ করবেন না। তাই আপনাদেরকে এখন এইটা দিলাম। আপনার বড় পিজা দিলে এবং আজকে জেলা হয়েছে আগামী আমরা মসজিদের ভিতরে পরিচালনা করব। মসজিদের এই কলমা যখন উপলক্ষে রিকোয়েস্ট করা হয়েছে, এই অনেকগুলা পাথর আমি
হ্যাঁ ভাই, কি ওয়াল লিসনিং করতেছেন? কিসে দেখতেছেন?
এই আমরা তো যুব আমরা এবার তো নিয়ন্ত্রণ দাম আগামী তার টিম বা দরবার আর পুকুরের দিকে পুরো দরবার।
হুম।
তার ভিতরে একটা সাদা থাক, তার ভিতরে একটা আম গাছ। একদিন বিরাট একটা মহিলা একটা গাছ আম গাছ হবে, হাজারে হাজার আম হবে, তখন আপনি দেখতে পারবেন ও খাইতে পাকা আম খাইতে পারবেন। কিন্তু এই আম গাছটা আম গাছের মধ্যে আবার কোথায় ছোট্ট একটা আটির ভিতরে এইরকম আমরা বাম পাশে মানুষের বাম।
না, কাটনি তো। ওই যদি তুমি।